হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অনেক দিন পরে। প্র্যাঙ্কটা কাদের সঙ্গে হবে? পাবলিকের উপর হবে। হ্যাঁ, নকল 50 টাকার নোট বা খেলনা 50 টাকার নোট নিয়ে প্র্যাঙ্ক ভিডিওটা হতে চলেছে। দেখতেই পাচ্ছ আমার হাতে 50 টাকার নোটটা, আর 50 টাকার নোটটা আমি মাটিতে রেখে দেবো রাস্তার উপরে, দেখব কে কে তুলে নেয়। দেখতেই পাচ্ছ 50 টাকার নোটটা আমি রেখে দিয়েছি রাস্তার উপরে। হ্যাঁ, এই আসছে একটা কাকুয়া, কাকাটা আসছে, দেখছে, এই নিয়ে নিল, এই নিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপর একজন গেল, তাকালো না। হ্যাঁ, এবার মোটর সাইকেল নিয়ে আসলো, তাও তাকালো না। তারপর আর একটা বৌদি আসলো, তাও দেখলো না, দেখতে পাইনি। তারপর একটা দেখতে পাচ্ছ একটা দিদা আসছিলো। যাই হোক, দিদাটা মনে হচ্ছে তুলবে তুলবে, এই তুললো না, এই তুলে নিয়েছে। হ্যাঁ, দিদা দেখতেই পাচ্ছ তুলে নিয়েছে আস্তে করে, মানে আমরা যদি না দেখতে পারি। ওখানে অনেকজন বসেছিলাম, ভাবছে সত্যিকারের 50 টাকা, তুলে নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিল, দেখতে পাচ্ছ।